গরমে প্রায় সবারই পছন্দের একটি খাবার আমপানা বা আমের শরবত। তবে আমপানা বা আমের শরবত যদি এইভাবে আপনারা বানিয়ে ফ্রিজে স্টোর করে রাখতে পারেন, প্রায় 6 থেকে 7 দিন পর্যন্ত খেতে পারবেন। নমস্কার, আমি পিউ, আমার চ্যানেল মনোহরায় আপনাদের সবাইকে জানাই অনেক স্বাগত। তাহলে চলুন শুরু করে দিই আজকের রান্নার পদ্ধতি। আজকের এই আমপানা বা আমের শরবত বানানোর জন্য এখানে একটি কড়াইতে কিছুটা পরিমাণ জল নিয়ে নিয়েছি। এখানে কিন্তু আমগুলো সিদ্ধ করে নেব। সিদ্ধ করার জন্য আমি এখানে 3টে আম নিয়ে নিয়েছি। আপনারা আপনাদের পরিমাণ অনুযায়ী আমের কম বেশি ব্যবহার করবেন। আমগুলোকে এবার খুব ভালোভাবে একটু সেদ্ধ করে নিতে হবে। আমগুলো আগেই দিয়ে দিয়েছি, এবার ঢাকনা দিয়ে কিছুক্ষণ সেদ্ধ করে নেব। এখানে আমি কড়াইতে আমগুলো সেদ্ধ করছি। আপনারা কিন্তু চাইলে প্রেশার কুকারেও আমগুলো সেদ্ধ করে নিতে পারেন, তাতে কিন্তু খুব তাড়াতাড়ি হয়ে যাবে। বেশ কিছুক্ষণ হয়ে গেছে, প্রায় 4 থেকে 5 মিনিট হয়ে গেছে। এরপর ঢাকনাটা তুলে আমি আমগুলোর আরেক পিঠ উল্টে দেব। একদিকটা কিন্তু খুব ভালোভাবে সিদ্ধ হয়ে গেছে, তাই উল্টে দিয়ে আরেক দিকটাও একটু ভালোভাবে সিদ্ধ করে নেব। আরেক দিক সিদ্ধ করার জন্য কিন্তু আমি আবারও ঢাকনা দিয়ে কিছুক্ষণ রেখে দেব, এতে করে তাড়াতাড়ি কিন্তু সিদ্ধ হয়ে যাবে। আবারও 4 থেকে 5 মিনিট হয়ে গেছে, আমটা কিন্তু এবার খুব ভালোভাবে সিদ্ধ হয়ে গেছে। এবার গ্যাসের ফ্লেমটা বন্ধ করে দিয়ে আমগুলো একটি বাটিতে তুলে নেব। এখানে কিন্তু আমগুলো একটা বাটিতে নিয়ে নিয়েছি। এরপর আমগুলো ঠান্ডা করার জন্য একটু জল ঢেলে কিছুক্ষণের জন্য রেখে দেব, কারণ ঠান্ডা না হলে কিন্তু ভেতর থেকে পাল্পগুলো বের করতে খুব অসুবিধা হবে। তাই কিছুক্ষণ এইভাবে জলে রেখে ঠান্ডা করে নেব। প্রায় অনেকক্ষণই হয়ে গেছে আর আমগুলো কিন্তু খুব ভালোভাবে ঠান্ডা হয়ে গেছে।
এরপর ছুরি দিয়ে আমের মুখটা কেটে নিয়ে
আমের ভেতর থেকে আমের পাল্পগুলোকে সব একে একে বের করে নিতে হবে।
এখানে কিন্তু একে একে সব আমগুলোই কিন্তু ছাড়ানো হয়ে গেছে। এরপর আমের পাল্পগুলো একটা বাটিতে নিয়ে নেব। এরপর আটিগুলো থেকে খুব ভালোভাবে আমের পাল্পগুলো বার করে নেব। এখানে কিন্তু সব পাল্পটাই বের করে নিয়েছি। এবার এখানে দিয়ে দেব এই বাটির হাফ বাটি পরিমাণ চিনি। চিনিটা কিন্তু আপনারা আপনাদের স্বাদ অনুযায়ী কম বেশি ব্যবহার করবেন। এরপর এখানে হাফ চামচ মতো জিরে গুঁড়ি ব্যবহার করছি, এটা কিন্তু ভাজা জিরের গুঁড়ো। আর দিয়ে দিচ্ছি হাফ চামচ পরিমাণ বিট লবণ। এখানে দিয়ে দিচ্ছি 7-8টা মতো পুদিনা পাতা, এতে কিন্তু ফ্লেভারটা খুব ভালো আসে। এরপর এই সব কিছু দিয়ে খুব ভালোভাবে একটা মিহি পেস্ট বানিয়ে নেব। দেখুন পেস্টটা কিন্তু এইরকম হয়েছে, সব কিন্তু খুব সুন্দরভাবে পেস্ট হয়ে গেছে। এরপর এই আমপানাটাকে সার্ভ করার জন্য আমি এখানে একটি কাচের গ্লাস নিয়ে নিয়েছি। গ্লাসের মধ্যে দিয়ে দিচ্ছি 6-7টা বরফের টুকরো। এখানে দিয়ে দিচ্ছি আমপানাটা যেটা বানিয়েছিলাম। আপনারা কিন্তু এইভাবে আমপানাটা বানিয়ে ফ্রিজে প্রায় 6 থেকে 7 দিন পর্যন্ত স্টোর করে রাখতে পারেন। যখনই আপনাদের খেতে ইচ্ছা করবে তখনই এইভাবে 2 চামচ কি 3 চামচ দিয়ে খুব সুন্দরভাবে আপনারা আমপানা বানিয়ে খেতে পারবেন। ওপর থেকে আমি একটা পুদিনা পাতা দিয়ে দিয়েছি দেখতে সুন্দর লাগার জন্য। দেখুন এখানে আমপানাটা আপনাদের কেমন লাগছে দেখতে, খেতে কিন্তু খুবই সুন্দর হয়। তাই এইভাবে একবার বাড়িতে আমপানা বানিয়ে দেখতে পারেন। আর এই গরমে এইরকম এক গ্লাস আমপানা খেলে কিন্তু মানুষের মন পেট দুটোই ঠান্ডা হয়ে যাবে। তাই বাড়িতে একবার এইভাবে আমপানা বানিয়ে দেখতে পারেন। আর আজকের আমপানা recipe আপনাদের কেমন লাগলো অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাতে ভুলবেন না। আর যদি ভালো লেগে থাকে তাহলে একটি লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব করে দেওয়ার অনুরোধ রইল। আজকে এই পর্যন্তই, দেখা হবে অন্য একটি ভিডিও নিয়ে। আশা করব আপনারা সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। ধন্যবাদ।